মানে যে কোনো হালে নওসাদকে হারাতে হবে। কেন? হজ হাউসের মধ্যে যে মদের আড্ডা হতো, এটা নওসাদ বার করেছে। এবং পরিযায়ী শ্রমিক যে আমার বাঙালিদের যে আন্দোলন, আজকে মমতা ব্যানার্জি নামতো না, নওসাদের চাপে পড়ে নেমেছে। 15-20 দিন ধরে নওসাদ আন্দোলন করছে। হোম দপ্তরে যে নওসাদ ডেপুটেশন জমা দিয়েছে, এবং প্রত্যেকটা রাজ্যে তারা একটা নটারি অফিস নিয়োগ করতে হবে, একটা অফিসার নিয়োগ করতে হবে, একটা 24 ঘন্টা ফোনের ব্যবস্থা করে। এই যে চাপ, প্রেসার ক্রিয়েট, পাবলিক তো দেখছে, এটা শাসকের করা দরকার, নওসাদ করছে। শাসক দেখছে, আমাকে তো নওসাদ সেই রাত্রিরে, সেই যখন আমরা ঘুমোতে যাই, আর কানের পরে দেখবেন একটা মশা, একটাই মশা আমার ঘুমকে হারাম করে দিচ্ছে। এইটুকু ছেলে যাকে মনে করেছিলাম মশা, কিন্তু রাত্রে ঘুমের তো খুব ডিস্টার্ব করে দিচ্ছে। ওই জন্যে শাসকও চাইছে এরকম ক্রিমিনাল মাইন্ডের লোকগুলোকে ভাঙড়ে দিয়ে তুই হয় ISF কে খুন কর, না নিজের লোককে খুন কর, যা করবি করবি যা, চাই ভাঙড়। তবে ভাঙড়ের মানুষ অবশ্যই সুলতান আসগর আলী হুজুরের ধন্যপ্রাপ্ত ছায়াতলে থাকা মানুষ। এরা হয়তো শাসককে ভালোবেসে কিছু লোক দল করছে এখনো, কিন্তু এরা বুঝতে পারছে, এরা যথা সময় যথা টাইমে ঠিক জবাব শাসকের লোকরাও দেবে, দেখবেন। কেন মানুষ যাই করুক, নিজের পরিবার, সন্তান, বাচ্চা, নিজেদের জীবনের দাম আসে না যে তুই নিজের গদি বাঁচাতে গিয়ে নিরীহ মানুষকে খুন করবি, আবার নিজের দলের লোককে খুন করবি। কাউকে খুন করা উচিত না, বিরোধীকেও খুন করা উচিত না। ওরকম রাজনীতির গদির ওপরে লাথি মারা দরকার, ভাষাটা খারাপ নেবেন কি জানি না, মানে থুতু নিক্ষেপ করে চলে আসা দরকার, যেখানে মানুষের খুন দ্বারা আমাকে গদিতে বসতে হয়। কেন ওই অভিশাপ আমাকে একদিন জাহান্নাম বা যাদের ভাষায় নরক অনেকে বলে, জাহান্নামে নিয়ে যাবে। তো যাই হোক, এদের সেই কথাটা, ইচ্ছাটা এরা বার করে দিয়েছে। আমি ভাঙড়ের টিএমসি বন্ধু যারা আছে তাদেরকে বলবো, ভাই দল করছেন করুন, আপনার অন্তে যারা আপনার পরিবার আছে, বাচ্চা আছে, বুড়ো বাপ মা আছে, আরো পরিবারের অনেক সদস্য আছে, আপনাকে আপনার দলের লোকেরা মেরে দেয়, এটা আমার ডাউট হচ্ছে। তবে দোয়া করি ভাঙড়ের প্রত্যেকটা মানুষ নিরাপদে থাকুক, সব জায়গার মানুষ নিরাপদে সুস্থ ভালো থাকুক।
রাজনীতি করা মানে মানুষের দায়িত্ব নেওয়া। তো সেই জায়গায় আমরা দেখছি যে আমরা বাবা মাকে বাদ দিচ্ছি না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু সেই দায়িত্ব নেওয়ার জন্য আমরা মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করছি না। রাজনীতিটা কোন পর্যায়ে গিয়েছে কি বলবেন আপনি?
দেখুন, এই যে বললেন না বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছে, আমার একটা আন্দোলন আছে দেখবেন, যে আমি চাই শাসক আইন করুক, বাবা মাকে যারা বৃদ্ধাশ্রমে দেবে ওই ছেলের 12 বছর যাবজ্জীবন জেল আইন করুক। দু চারটে ছেলেকে যদি ধরে জেল দেওয়া যায় 12 বছরে, দেখবেন সব বাবা মাকেই ছেলে যে খাদমত করছে, মা মা বাবা বাবা, কারণ 12 বছরের জেল। এইটা হবে শাসকের কাজ। এর জন্য রাজনীতি হোক, বাবা মা বিরুদ্ধা মানুষের নিরাপত্তার জন্য রাজনীতি হোক, এর জন্য কিন্তু আমি আন্দোলন করছি। কিন্তু আমার আন্দোলন তো হবে না, এটা আইন করতে গেলে ক্ষমতা দরকার, তার জন্যও কিন্তু ISF এর একটা রুল আছে। ISF কে দেখুন, হয়তো মানে এটার মূল তো আনার পিছনে বা করার পিছনে আমার একটু হলেও অবদান আছে। হয়তো আমি এখন আমার অনেক দায়িত্ব থাকার জন্য হয়তো আমি ডাইরেক্ট ISF এর পার্টিতে কাজ করতে পারি না বা কোনো পদ হোল্ডার নয় আমি, কিন্তু ISF কে আমি চরমভাবে সমর্থন করি ভাই, এটা ওপেন করছি, সমর্থন করি, এটা আমার অধিকার, নাগরিক অধিকার। এবং ISF কে আমি চাই ওরা এইভাবে সর্বধর্মের বাবা মা বা সর্বস্তরের পিছিয়ে পড়া অসহায় অসহায় মানুষ যারা, তাদের সাথ দিই। বাবা মা যখন বৃদ্ধাশ্রমে, ওই সময় বাবা মা হচ্ছে অসহায়, আর রাজনীতি কোন জায়গায় যাচ্ছে বলছেন, দেখুন রাজনীতি সংবিধানের বাইরে চলে গেছে। আমার দেশে বা আমার রাজ্যে যে শাসক চলছে কি দেশের মাথায় বাড়ায়, এরা উভয় সংবিধানকে শেষ করে দিচ্ছে। এজন্য আজকে রাজনীতি এত নোংরায় চলে গেছে। আর এরা একে অপরের পরিপূরক। ও যখন বিপদে পড়ে এ হেল্প করে, এ যখন বিপদে পড়ে ও হেল্প করে। তাই ওরও বিচার হচ্ছে না, এরও বিচার হচ্ছে না। সমস্যা এটাই। নাই বলুন, একটা ক্রিমিনাল যাকে জাতীয় হিউম্যান রাইটস কমিশন যাকে ঘোষণা দিচ্ছে, সে এখনো বাইরে থাকে, সে পদ হয়ে দাঁড়াতে পারে, সে আবার প্রকাশ্য বলছে আরো 5টা মরে মরুক। এটা ভাবতেই হবে। যার বিগত দিনে মানিক পাইক থেকে আরো কি কমনে সব নাম সব শুনছিলাম, তাকেও নাকি মার্ডার ফার্ডার করাতে এদের সব হাত টাত আছে। এবং যাকে সবচেয়ে বড় কথা, রাজ্যের মাথা বসে বলছে তুই তো বোম মারিস, এরকম একটা সন্ত্রাস, এরকম একটা আতঙ্কবাদ জঙ্গি, এরকম একটা ক্রিমিনাল, এরকম একটা যাকে আমরা আরবি বা আমার ধর্মীয় ভাষায় জাহান নামে কুকুর, এরা হচ্ছে জাহান নামের কুকুর, এরা মানুষকে বাঁচতে দিচ্ছে না। তো এরপরও এদেরকে না কেন্দ্র সরকার কিছু করছে না রাজ্য। কেন কেন্দ্র সরকার যখনই করছে রাজ্য সরকার বলছে না এটা আমার দরকার, আমার অনেক অ্যাসেট, এ আমাকে সব লুটে পুটে দেবে, তবেই তো তুমি বিপদে পড়লে আমি হেল্প করবো। কেন্দ্র দেখছে চলো ঠিক আছে মিলেমিশে চলি, এই হচ্ছে ব্যবস্থা।
তিনি তো নিজেই স্বীকার করেছেন যে আমি সিপিএম এর আমলে ক্যাডার ছিলাম, লিডার ছিলাম না। পরিষ্কার।
দেখুন সিপিএম এর আমলে অনেক, আমি শেষ দিকটা দেখেছি তো ভাই, আমার তখন যেটা দেখিনি সেটা তো বলে লাভ নেই, শেষ দিকটা দেখেছি। শেষ দিকে সিপিএম এর আমলে তো কিন্তু অনেক অন্যায় হয়েছিল, শুরু হয়েছে, সেটা সিপিএম এর অনেক ভাইরাও স্বীকার করে। কিন্তু এরা শুরু থেকেই সেই স্টার্টটাই শুরু করে দিয়েছে। সেই জায়গায় সিপিএম এর আমলে দেখতাম শিক্ষিত ভদ্র সভ্য লোক তারা রাজনীতি করতো, তাদের ফয়দার স্বার্থে এই সব গুন্ডা ক্যাডারদের দিয়ে কাজ করাতো। আর শাসকের আমলে কি দেখছি বর্তমান, গুন্ডা ক্যাডারদের ঘরেই নেতা লিডার বানিয়ে দিয়েছে, আর শিক্ষিত ভদ্র নম্রগুলো ঘরের দেয়ালে নুকোচ্ছে, ভয়ে নুকোচ্ছে। একটা কোনো সই দরকার, কিছু সরকার টিপসইওয়ালা গুন্ডা ক্রিমিনালের কাছে বলছে দাদা স্যার এটা করে দেন। এই।